LxshihsbTv সাপ্তাহিক মাহফিলের জিকির।
রাশীদ শাহ মাজার শরীফের জিকির, সাপ্তাহিক জিকির এবং মাহফিল, উভয় জিকির। স্থান কিশোরগঞ্জ, লগুয়া শেষ মোড়, রাশীদ শাহ মাজার শরীফের স্থান। রাশীদ শাহ মাজার শরীফের জিকির ও দুরুদ। স্থান কিশোরগঞ্জ, লগুয়া শেষ মোড়, রাশীদ শাহ দরবার শরীফ ও মাজার শরীফ।
রাশীদ শাহ মাজার শরীফের জিকির ও মাহফিল। স্থান কিশোরগঞ্জ, নগুয়া শেষ মোড়। সাপ্তাহিক মাহফিল প্রত্যেক রবিবার। এটা হলো সাপ্তাহিক মাহফিল ও জিকির। উরস ফাল্গুন মাসের 19 তারিখ, এটা হলো 2025 ফাল্গুন মাসের 19 তারিখ বিশ্ব উরস শরীফ রাশীদ শাহ দরবার শরীফে অনুষ্ঠিত হবে। ইংরেজি মাসের 3 ও 4 তারিখ রাশীদ শাহ দরবার শরীফের বিশ্ব উরস শরীফ 2025। আর 20 দিন পরেই শুরু হবে। এটা হলো সাপ্তাহিক মাহফিলের অডিও জিকির ও মাহফিল। সাপ্তাহিক মাহফিল রবিবার। আজ এটা অডিও জিকির সাপ্তাহিক মাহফিল রবিবার। 2025 আর কয়েকদিন পরে রাশীদ শাহ মাজার শরীফের উরস শুরু হবে। মার্চের 3 ও 4 তারিখে উরস হবে। আজকে তারিখ হলো 10 ফেব্রুয়ারি, 10 তারিখ। কয়দিন পরে মার্চের 3 তারিখ হবে মিলাদ এবং 4 তারিখ বিশ্ব উরস রাশীদ শাহ দরবার শরীফে। স্থান কিশোরগঞ্জ, নগুয়া শেষ মোড়। অডিও জিকির হলো এটা সাপ্তাহিক মাহফিল, প্রত্যেক রবিবারে যে মাহফিল হয় মাহফিলের জিকির। কয়েকদিন পরে উরস শুরু হবে, সবার দাওয়াত রইল।
সালাম तुम पर लाखों सलाम या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह अलैका।
জাহান কি মুর্শিদ
के लाखों सलाम तुम पर लाखों सलाम या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह अलैका।
سلم دائما ابدا على نبيك।